মায়ার জগতে আমরা সকলেই মায়ার বন্ধনে আবদ্ধ। হ্যালো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভক্তিকথা চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবে। ঠাকুর বলেছেন, জয় করার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো কৃষ্ণ প্রেম। ত্যাগ করার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো ক্রোধ। সহ্য করার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো দুঃখ। দেওয়ার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো দান। দেখানোর মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো দয়া। নেয়ার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো গান। ঠাকুর আরও বলেছেন, বলার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো সত্য। রাখার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো সম্মান। ফেলে দেওয়ার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো ঈর্ষা বা ঘৃণা। ছেড়ে দেওয়ার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো মোহ, মায়া। আর যার চরণে আশ্রয় নিলে জীবন ধন্য হয় তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।